একদিন এমন সময় আসবে যেদিন সব নিয়ম ভেঙে যাবে, সময় থেমে যাবে, সৃষ্টি তার শেষ অধ্যায়ে গিয়ে পৌঁছাবে। সূরা আল কারিয়ায় আল্লাহ বলেন, যেদিন কেয়ামত সংঘটিত হবে সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো, আর সেই দিনের নাম ইয়ামুল কিয়ামা। আর সেই দিনের ভয়ঙ্কর সমাবেশস্থল হল হাশরের ময়দান। সেদিন পাহাড়গুলো তুলোর মতো উড়ে যাবে, সমুদ্র ফুঁসে উঠবে, আকাশ হবে বিদীর্ণ। সূরা আল হাক্কায় আল্লাহ বলেন, সেদিন আকাশ ফেটে যাবে, পাহাড়গুলো হয়ে যাবে চূর্ণ বিচূর্ণ। এরপর সকল মানুষকে পুনরুত্থিত করা হবে। প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ মানুষ পর্যন্ত সবাইকে একসাথে তোলা হবে। সহিহ বুখারীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা মানুষকে সম্পূর্ণ উলঙ্গ, খালি পা ও খতনা ছাড়া উঠাবে। দিগন্ত জুড়ে এক বিশাল সমভূমি, যা না আছে গাছ, না আছে পাহাড়, না আছে ছায়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ এক বিশাল সমতল ভূমিতে পৌঁছে যাবে যা সাদা সমতল রুটির মতো। চারদিকে শুধু মানুষ, অগণিত মানুষ, রাজা আর প্রজা, ধনী আর গরিব, নেতা আর অনুসারী, আজ সবাই সমান। সূর্য মাথার একেবারেই কাছে, সূর্যকে মাথার একেবারে কাছে এনে দেওয়া হবে, এতটাই কাছে যেন মনে হবে এক মাইল দূরত্বও নেই। সহিহ মুসলিমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ তাদের আমল অনুযায়ী ঘামে ডুবে যাবে। কারো ঘাম হাঁটু পর্যন্ত, কারো ঘাম কোমর পর্যন্ত, কারো ঘাম বুক পর্যন্ত, আবার কেউ ঘামে ডুবে যাবে। তাপ শুধু শরীরের নয়, এ তাপ গুনাহের তাপ। নিঃশ্বাস নিতে কষ্ট হবে, বুকের ভেতর আতঙ্ক জমে যাবে। হঠাৎ চারিদিকে আতঙ্ক ছড়িয়ে পড়বে, মানুষ এদিকে ওদিকে দৌড়াদৌড়ি শুরু করবে, দিশেহারা হবে উন্মাদের মতো। কিন্তু কোথায় যাবে, কোথায় পালাবো? সেদিন সূরা আল কিয়ামায় আল্লাহ বলেন, সেদিন মানুষ শুধু বলবে, কোথায় পালাবো? না, কোথায় পালানোর জায়গা নেই। মা তার সন্তানকে ভুলে যাবে। সূরা আল হাজ আল্লাহ বলেন, সেদিন প্রত্যেক দুধের মা তার সন্তানকে ভুলে যাবে, ভাই ভাইকেও চিনছে না, স্বামী স্ত্রী পাশ কাটিয়ে চলে যাবে। সূরা আল আবাসায় আল্লাহ বলেন, সেদিন মানুষ তার ভাই, তার বোন, তার সন্তান, তার মা, তার বাবা এবং স্ত্রী থেকেও পালিয়ে যাবে। কারণ প্রত্যেকেই বলছে, নাফসি নাফসি, আজ আমি শুধু আমি। এরপর আনা হবে আমলনামা, কেউ পাবে ডান হাতে, কেউ পাবে বাম হাতে। সূরা আল হাক্কা আল্লাহ বলেন, যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, সে বলবে, নাও, আমার হিসাব পড়ো। আর যে আমলনামা বাম হাতে পাবে, সে বলবে, হায় হায়, আমার আমলনামা যদি আমার হাতে না দেওয়া হতো। আজ কোনো উকিল নেই, আজ কোনো তদবির নেই। আজ হাত, চামড়া, পা, শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দিবে। সূরা ইয়াসিনে আল্লাহ বলেন, আজ তাদের মুখে মোহর লাগিয়ে দিব, তা আজ তাদের হাত সাক্ষ্য দেবে, পা সাক্ষ্য দেবে। মিজান স্থাপন করা হবে, একটি কথাও বাদ যাবে না, একটি নিয়মও গোপন থাকবে না। সূরা আল আম্বিয়া আল্লাহ বলেন, আমি কিয়ামতের দিন ন্যায় বিচারে দাঁড়িপাল্লা স্থাপন করব। ভাই বোনেরা, এই হাশরের ময়দান আমাদের শেখার এক ভয়ঙ্কর। তো এই দুনিয়ায় যা করেছ সেই আমল হবে তোমার সাক্ষী। সময় আছে, তওবা করার সময় আছে, ফিরে আসার সময় আছে। হাশরের ময়দানে ভয় থাকবে সবার মুখে, তো ছায়া পাবে তারাই যারা দুনিয়াতে আল্লাহকে ভয় করে চলেছে। আমাদের সবাইকে সেই দিনে ভয় থেকে করুন, আমিন।